আচ্ছা, এখানে কি রোপণ করেছেন?
এ পাতাকপি।
এখন কি করতেছেন নাকি?
এখন এই ঘাস মারতেছি।
ঘাস হয়েছে অনেক?
হ্যাঁ, ওই মাঝামাঝি হয়েছে।
কোন জাতের পাতাকপি?
সুভাষ সান।
তা পাতাকপির দাম কি বছর পাবেন? গত বছর তো মনে হয় পাননি।
তা তো বলা যায় না, ও তো পারে।
আপনার এ যে চাষ করেছেন কতদিন পরে ফলন পাবেন?
এ তা ধরেন আর 1.5 মাস টাস।
ও ভাই, কি ফল চাষ করেছেন আপনি ভাই?
এটা ভাই মালটা।
এ মালটা ভাই, এ আমাকে দেশে সম্ভব ভাই?
জি ভাই, সবই সম্ভব। আপনারা যদি এরকম মালটা লাগাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে বারিয়ন পয়সা মালটা।
পয়সা মালটা?
জি।
এটা খেতে স্বাদ কেমন ভাই?
ভাই অনেক টেস্টি এবং সুগারও বেশি, আপনার এর ভিতরে রস অনেক। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যশোর জেলা মনিরামপুর থানা মুজগুন্নি গ্রাম।
এখানে চাষ করে ফেলেছেন ভাই?
জি।
কাকা, আপনি এই যে কুল বনে হলুদ চাষ করেছেন, তা হলুদ কি ভালো হবে না?
আল্লাহর রহমতে ভালো তো হয়েছে।
প্রতি বছর কি এরকম লাগান?
প্রতি বছর হ্যাঁ লাগাই।
ভালো হয়?
ভালোই হয়।
তো আপনার কুলেও লাভ আছে, এদিকে হলুদে লাভ আছে।
তা তো অবশ্যই হয়, দুইটা লাভবান ফল তো।
হলুদ কি ভালো ফলন পাওয়া যায়?
হ্যাঁ, ভালো ফল পাওয়া যায়।
কুলের ফলন কেমন আছে আপনার?
ফল তো এই তো ভালোই হয়েছে, গাছে তো দেখতেছি বহুত কুল কুল হয়েছে, তাতে গতবার যেভাবে হয়েছে তাতে আরো লাভবান হবো আমি আশা করি।
হলুদ যখন হারভেস্ট করা হয়ে যাবে তখন কি আর কিছু রোপণ করবেন?
হ্যাঁ অবশ্যই করবো, জমিতে ফেলে রাখা যাবে না।
মানে কুল মানে আপনি অনেক কিছু রোপণ করতেছেন?
হ্যাঁ, অনেক কিছু করা যাবে।
আর বছরে বছরে কুল তো পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই পাবো।
মানে দুই তিন দিক থেকে লাভ।
হ্যাঁ, দুই তিন।
চাচা কি করতেছেন চাচা?
এই রাস্তার ইট বুনতেছি।
মানুষের জমি জায়গায় বুনাবুনি করে, আপনি রাস্তায় ইট বুনতেছেন?
তো মানুষজন যাবে কেন কমি কাদা হইতেছে।
তো এই রাস্তা বান্ধা কার খাতে শিখেছেন চাচা?
এ উস্তাদ আছে।
এই যে খাপে খাপ মিলি যাচ্ছে একদম।
হ্যাঁ, খালি হবে বেশি।
এই রাস্তা এই রাস্তা টেকবে তো চাচা?
টেকবে।
তাই এই যে দারুণ কায়দাকে বুনতেছেন চাচা রাস্তা। আপনি এক মিনিটে কয়টা ইট তৈরি করতে পারবেন?
10 থেকে 15টা।
10 থেকে 15টা?
জি।
আচ্ছা, তাহলে এই ইটটা তৈরি করার পরে আমরা যেটা তৈরি করবো এটা থেকে শুরু হবে। হ্যাঁ, এটা থেকে শুরু।
জি।
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা হয়েছে ভাই।
ভাই, দোলনায় ঝুলছেন, কেমন লাগতেছে?
খুব দারুণ লাগছে ভাই, মনে হচ্ছে যেন আমি এখন শিশু হয়ে গেছি ভাই, সেরকমই লাগতেছে। আহ, কি শান্তি!
অনেক সুন্দর লাগছে না?
জি ভাই, দারুণ, এক্সেলেন্ট, মনে হচ্ছে ঘুমাবো।
আগামীবার এই বীজ রাখতেছে না, আগামীবার আবার লাগাইতে হবে আর কি।
এই বীজগুলো কিরকম দামে বিক্রি হয়?
আরে বীজ তো অন্যবার দামে বেশি, এবার একটু আগমন মারা করতেছে, এই জন্য একটু দাম একটু কম আছে এবার একটু।
কত করে বিক্রি চলতেছে এখন বীজের?
এ 3000 2500 এরকম।
এটা 3000 2500 কি শ?
ওই হাজার।
হাজার।
এই বীজ রাখতেছি, গতবার আবার লাগাইতে হবে আগামী।